হ্যালো জনগণ, তো আমি এখন আইছি আপনাদের সাথে একটা ওমর ভাইয়ের ভিডিও নিয়ে। ওমর ভাই সেখানে বিল্লাল ভাইকে ছোট্ট করে ধুয়ে দেয়। তো ছোট্ট করে ধুয়ে দেয় ক্লিপটা আমি ওখান থেকে সুন্দর করে কাইটা নিয়েছি, নেওয়ার পরে আমি সেটা আপনাদের সামনে নিয়ে আসছি। তো ওখানে ওমর ভাই খুব ছোট্ট করে ধুয়ে দেয়, তো একটা বিশ্লেষণ আমরা করবো আপনাদের সামনে। তো চলেন ভিডিওটা দেখি আগে, দেখে তারপর আমি বিশ্লেষণ করি কীভাবে বিল্লাল ভাইকে ওমর ছোট্ট করে ধুয়ে দেয় আর কি। তো ভিডিওটা শুরু করা যায়।
বাবা, সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইব। বাবা, আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন। আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
বাবা, এটা তো মন্ত্র না, ছন্দ কইলেন।
মার্কেটে আপাতত ছন্দই চলে।
এখানে যে সন্ধ্যাটা ব্যবহার করছে, দেন আউগে অস্থির মানে অস্থির সন্ধ্যাটা ব্যবহার করছে, মানে সন্ধ্যাটা সে কদিন ধরে লিখছে বা কদিন ধরে ইয়ে করছে জানি না, যে সন্ধ্যাটা ব্যবহার করছে পুরা মাখন মাখন বরাবর সন্ধ্যাটা ব্যবহার করছে। আমি এটা বিশ্বাস করি ওদিকে। আমি ওমর ভাই সে আগে থেকে ভিডিও দেখতাম, সে ছোটো থাকতে, মানে যখন থেকে ওমর ভাই ভিডিও বানাচ্ছে আমি ছোটো থাকতাম না, যখন ওমর ভাই ভিডিও বানানো শুরু করছে তখন থেকে আমি ওমর ভাই ভিডিও দেখতাম। মানে যখন তার এক টিম ছিল, একসাথে কাজ করতো, দেন তারপর তো টিমটা ভঙ্গ হয়ে গেল, ভাগ হয়ে গেল, তখন থেকে ভিডিও দেখতাম। ওই টিমটা আরও বেশি ভালো ছিল আমার কাছে, আমি এটা বলবো, কারণ ওই টিমের সব কিছু মানে ভালো লাগতো। ওমর ভাই দেখে তো ছোটো থেকে দেখে আসছি, সরি ওদেরকে ছোটো থেকে দেখে আসছি, তো তখন থেকে আমি ওদেরকে ভিডিও দেখতাম, ভালো লাগতো। তো আমি প্রতিটা ভিডিও ওমর ভাই দেখি। আর হ্যাঁ, এখানে কিছু ডায়লগ আছে, একটা ডায়লগ আছে, জাস্ট একটা ডায়লগ, আপনি যতবার শুনবেন ততবার আসবেন। ডায়লগটা শোনার জন্য বা দেখার জন্য আপনাকে তার চ্যানেলে যেতে হবে, যা ফার্স্ট ভিডিও যেটা আছে ওটা ওপেন করবেন, বাস আপনি ডায়লগটা পেয়ে যাবেন। মেবি ছয় সাতবার এমনকি দশ বারোবার ডায়লগটা ইউজ করা হয়েছে ভিডিওতে, আমি ভিডিওটা দেখছি ঠিক মনে নাই, কিন্তু ডায়লগটা যতবার শুনবেন ততবারই আপনি হাসবেন, এইটুকু শিওর থাকেন। তো চলেন নেক্সট শুরু করি।
বাবা, বইটা একটা আমারও লাগবো, দাম কত এটার?
মাত্র এক হাজার টাকা।
ইয়ে, এক হাজার টাকা দিয়ে আর কিনুম? এক হাজার টাকা হাতে নিয়ে ভূতের ডাক দিলে ভূত নিজেই ফেলতে আয়া পড়বো।
ডায়লগ এক হাজার টাকা দিলে আর কিনবো ভাই, তুই সেরা, তুই সেরা মানে তুই সেরা, অস্থির মানে অস্থির। চলেন সামনে।
এক হাজার টাকা দিয়ে বইয়ের দাম, এই বইয়ের বিশেষত্ব কি?
এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি।
দেহি। হ্যাঁ, হাতের এত খারাপ।
<laughs> আপনি পুরো ভিডিওটা দেখেন, the best একটা ভিডিও বানাইছে। প্রত্যেকটা স্টেপে আপনি হাসবেন, ভালো উপভোগ করতে পারবেন, মজা দিতে পারবেন। আগে অনেক ভিডিও আমি দেখছি যেগুলো ফ্যামিলির সাথে দেখা যায় তো না, মানে একটু ডায়লগ বাজি খুব একটা নিচ দিকে আসতো, বাট এখানে ডায়লগটা যেগুলো দিচ্ছে একটু ভালো একটু আসছে, ফ্যামিলির সাথে দেখার মতো ডায়লগটা করছে এখানে আর কি।
দেখি এই বইয়ের প্রথম পৃষ্ঠায় কি লেখা? মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায়। এক হাজার টাকা দিয়ে একশো বিশটার এই বইটি নেন আর ঠাস কইরা ভোদাই হয়ে যান। এখন সফল হইতে গেলে তো এই বইটা লাগবেই, তো এই বইটা আমি নিয়ে গেলাম,
বইয়ের টাকাটা?
ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিমুনি।
বইয়ের টাকাটা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো নি, online banking, okay, WhatsApp online banking.
গুরু, আজকের থেকে আপনার লেখা এই বইটা পড়াই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং। বাট আত্মা ডাকার জন্য প্রথমে ময়দা দিয়া গোল করে একটা দাগ দিতে হইব, তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব, কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব। তুই দাগের বাইরে দিয়ে দাঁড়া, আত্মাটা খালি তুই দেখতে পাবি, দেখা মাত্রই আমার সিগন্যাল দিবি।
কানাডা পাঠাইতেছে আত্মাকে দেখার জন্য। वाह क्या दिमाग है इसके पास, बहुत अच्छा, बहुत ही अच्छा।
ঠিক আছে ভাই।
কনে আহস ওদিক যা কানা। তারপর মোম জ্বালা আর পড়তে হইব।
এই যে এখানে একটা শায়রি ইউজ করছে, is the best শায়রি। মানে আমি দুইটা শায়রি শুনছি, দুটাই বেস্ট ছিল। মানে যে দুইটা শায়রি লিখছে মিনিমাম সাত দিন মেবি সময় নিচ্ছে, তাই না খুঁজে নিচ্ছে, আমার মনে হয় সাত দিন মেবি সময় নিচ্ছে। এত সুন্দর করে শায়রিটা মিলাইছে, সেরা শায়রি, সেরা মানে সেরা।
আত্মা ডাকার এই মোমবাতি জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো চালাতে গিয়ে নিভিয়ে ফেলার গর্জন। পারবো না আমি ভালো করেই জানি, তবে দুঃস্বপ্ন আমার একটাই, সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই। ওই দেখ তো কোন আত্মা টাত্মা আইছে নাকি?
না ভাই, দুই চার লাগাই তো কোনো আত্মা দেখতেছি না।
দূর আমার লেওরা, এই বিষটা কাম হইব না, সামনের বিষটা দেখতে হইব। হুফ।
তো আমি এটাই বলবো, এখন যে যে ভিডিওটা দেখেন নাই আপনারা মিস করতেছেন, চলে যান ওমর ভাইয়ের চ্যানেলে।